Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে বাচ্চাদের টিফিনের রেসিপি। একঘেয়েমি টিফিন করতে বিরক্ত লাগলে ঝটপট এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব, ওর মধ্যে 1 কাপ চিড়ে নিয়ে নেব। চিড়েটাকে এবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নেব, 2 থেকে 3 বার ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে জলটা ছেঁকে ওর মধ্যে মেজারিং কাপে 1 কাপ আটা দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, এর মধ্যে যে জলটা আছে ওতেই হয়ে যাবে। দেখুন, একেবারে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে নিয়ে অল্প অল্প করে ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা লেচিটা ছোট কিংবা বড় করতে পারেন। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নিয়ে আমি ছোট ছোট রুটি তৈরি করে নেব। একটু চাপ দিয়ে এর মধ্যে আটা দিয়ে আমি এটাকে বেলে নেব। আপনারা চাইলে রুটিটা ছোট কিংবা বড় করতে পারেন। দেখুন, এইরকম হবে। রুটিটা পাতলা করে বেলতে হবে। আমার রুটিটা বেলা হয়ে গেছে। একইভাবে আমি আর একটা আপনাদের বেলে দেখাচ্ছি।
আবার এটাকে ভালোভাবে হাত দিয়ে একটু প্রেস করে দেব, দিয়ে আবার একটা রুটি তৈরি করে নেব। একঘেয়েমি রুটি খেতে বিরক্ত লাগলে বাচ্চাদের একটু অন্যরকমভাবে করে দিলেই বাচ্চারা খুব খুশি হয়। একইভাবে আমি আর একটা করে দেখিয়েছি। এবার একটা প্লেট নিয়ে এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। ডিম দুটো আমার ভাঙা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার একটা রুটি নিয়ে আমি এই ডিমের মধ্যে ডুবিয়ে নেব। এক সাইড হয়ে গেলে অপোজিট সাইড আমি উল্টে দেব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে তেল দিয়ে আমি রুটিটা প্যানের মধ্যে দিয়ে দেব। আমার এক সাইড হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিলাম। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে সেঁকে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। হালকাভাবে এক সাইড প্রেস করলেই ফুলে যাবে। বাচ্চা বড় সকলেরই পছন্দ হবে এই টিফিনের রেসিপিটা। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। একইভাবে আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবার এটাকে উল্টে দিয়ে ভালোভাবে সেঁকে নেব। দেখুন এরকমভাবে ফুলে উঠবে। এই রেসিপিটা বাচ্চা বড় সকলেই পছন্দ করবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখুন কত নরম হয়েছে, একেবারে নরম তুলতুলে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও এটা শক্ত হবে না, নরম হয়ে থাকবে। আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে।
তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।